আ*ত্ম*হত্যা প্রতিরোধের বার্তা দিয়ে মশাল হাতে IIT খড়্গপুরের ডিরেক্টর। একের পর এক মেধাবী পড়ুয়ার আ*ত্ম*হত্যা গত কয়েক বছরে নাড়িয়ে দিয়েছে IIT খড়্গপুর ক্যাম্পাসকে। চলতি বছরের জুন মাসে ডিরেক্টর হিসেবে দায়িত্ব নেওয়ার পরই পড়ুয়াদের আ*ত্ম*হত্যা প্রতিরোধে সেতু অ্যাপ, মাদার ক্যাম্পাস সহ একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন অধ্যাপক সুমন চক্রবর্তী। বুধবার বিশ্ব আ*ত্ম*হত্যা প্রতিরোধ দিবস উপলক্ষে IIT ক্যাম্পাসে অনুষ্ঠিত মশাল মিছিলেও পা মেলালেন ডিরেক্টর। এই মশাল মিছিলের নাম দেওয়া হয়েছিল বি the light, অর্থাৎ আলো হয়ে ওঠো। ডিরেক্টর সুমন চক্রবর্তী ছাড়াও মিছিলে পা মেলান ডিন, অধ্যাপক, শিক্ষাকর্মী এবং প্রাক্তন এবং বর্তমান পড়ুয়ারা। মিছিল শেষে পড়ুয়াদের উদ্দেশ্যে বার্তা দিতে গিয়ে ডিরেক্টর বলেন, এই যাত্রায় কেউ কখনো একা নয়। যে কোনো ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হলে সবাই আমরা একসাথে ভাগ করে নেব এবং একসাথেই চ্যালেঞ্জের মোকাবিলা করব। তিনি এও বলেন, এসো আমরা একসঙ্গে একটি মশাল ধারণ করি, যা আলোর চেয়েও উজ্জ্বল। আর এই আলো সহানুভূতি, যত্ন ও সাহসিকতার আলো। প্রসঙ্গত, গত 3 বছরে IIT খড়গপুরের 8 পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হয়েছে। এর মধ্যে চলতি বছরেই 5 জন পড়ুয়া প্রাণ হারিয়েছেন। শুধুমাত্র মধ্যপ্রদেশের ছিন্দওয়াড়ার বাসিন্দা তথা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র চন্দ্রদীপ পাওয়ারের মৃত্যু হয় গলায় ওষুধ আটকে। বাকি চারজনের ক্ষেত্রেই ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় হোটেলের রুম থেকে। প্রতিটি ক্ষেত্রেই আ*ত্ম*হত্যার তত্ত্বে শিলমোহর দিয়েছিল পুলিশ। পরিবারের তরফেও কোনো অভিযোগ জানানো হয়নি।
হ্যাঁ স্যার।
আপনি কি ওয়েল্ডার, আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়্যারম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিজ, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।
ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 973286489।